জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষের সমাজবিজ্ঞান চতুর্থ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী একুশ জুলাই। আজকের ভিডিওতে আমি এই সাবজেক্টের একটা শর্ট সাজেশন আপনাদের সাথে শেয়ার করব, যে সাজেশনটিতে থাকা প্রশ্নগুলো পরীক্ষাতে আসার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। চলুন আমরা সাজেশনটা দেখি। এটাই হচ্ছে সাজেশন, যেখানে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নের সাথে উত্তরগুলো দেওয়া আছে। ক বিভাগের যেগুলো হান্ড্রেড পার্সেন্ট সেগুলো কিন্তু প্রথমের দিকে রাখা হয়েছে। এখানে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন রয়েছে মোট একুশটা। একুশটা প্রশ্ন খুব ভালো করে পড়তে হবে। সাথে আরও বেশ কিছু প্রশ্ন রয়েছে। টোটাল প্রশ্ন সংখ্যা হচ্ছে তেত্রিশটা। এই তেত্রিশটা প্রশ্ন আপনাকে ভালো করে কমপ্লিট করে যেতে হবে। খ বিভাগে প্রশ্ন রয়েছে বারোটা এবং বারোটা প্রশ্ন অনেক ভালো করে পড়বেন। গ বিভাগে প্রশ্ন রয়েছে এগারোটা, এই এগারোটা প্রশ্ন ভালো করে পড়বেন। আর এই ভিডিওর প্রথম কমেন্টসে আমি এই পিডিএফটি ডাউনলোড করার লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা একটা ক্লিক করে অবশ্যই পিডিএফ ফাইলটি ডাউনলোড করে নেবেন। এই ছিল মোটামুটি আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।